আজকের রেসিপি হলো fulkopir pakora. আশা করি আপনারা fulkopir pakora বা ফুলকপির পকোড়া এর আগে বিভিন্নভাবে বানিয়ে থাকবেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখুন, এটা দুর্দান্ত টেস্টি হয়। আর ভাত, ডাল বা সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্সে বা মুড়ির সাথে খেতে এটি অপূর্ব লাগবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। ফুলকপির এই পকোড়াটি বানানোর জন্য আমি প্রথমে ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। ফুলকপিটাকে খুব বড় করে কাটা যাবে না, একদম ছোট ছোট করে সুন্দর করে কেটে নিতে হবে। ঠিক এই রকমভাবে ছোট ছোটোভাবে কেটে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। এবার ফুলকপিটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি, নিয়ে ফুলকপিটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবো। ততক্ষণ একটা মশলা রেডি করে নেবো। তার জন্য মিক্সি গ্রাইন্ডার নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোকে একটুখানি হাত দিয়ে ভেঙে দিয়ে দেবো। দিয়ে দেবো 3-4 কোয়া রসুন, দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা। আদাটাকে আমি ছোটো ছোটো করে টুকরো করে এতে দিচ্ছি। এবার এতে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, আর দিয়ে দেবো কয়েকটা গোলমরিচ। গোলমরিচ দিয়ে দিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে কসৌরি মেথি। এবার এটাকে আমি এমনি হালকা করে জাস্ট গ্রাইন্ড করে নেবো, একদম স্মুথ পেস্ট তৈরি করব না। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি ধুয়ে রাখা ফুলকপিগুলো নিয়ে নিচ্ছি। এবার এতে আমি ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন। এই নুন ও গরম জলে ফুলকপিটাকে আমি কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। দেখুন আমি এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। 10 মিনিট পরে এটাকে আমি একটা পাত্রে ছেঁকে নেব। তাহলে যাদের গ্যাসের সমস্যা হয় তাদের গ্যাসও হবে না এবং যদি কোনো পোকা থাকে সেটাও বাদ চলে যাবে। ফুলকপিটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলা, দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট করে চপড করে রাখা পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্টটা। দেখুন আমি একদম ফাইন পেস্ট করে নিই। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে হিং। দেখুন আমি হিং দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তিল। দিয়ে এবার সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমি খুব সুন্দরভাবে সব মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে ফুলকপির পকোড়াটি বানান, এটি দুর্দান্ত টেস্টি হবে। সন্ধেবেলা চায়ের সাথে বা কফির সাথে যেমন খেতে সুন্দর লাগবে, তেমন ভাতের পাতে ডালের সাথেও খেতে অপূর্ব লাগবে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন কর্নফ্লাওয়ার। আপনারা যতটা পরিমাণে ফুলকপি নেবেন সেই অনুপাতে এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে 3 চামচ বেসন ও 2 চামচ মতন কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি সামান্য পরিমাণে জল দিচ্ছি। জল দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে আমি মেশাতে থাকছি। দেখুন, এটাকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এটা খুব লিকুইডই হবে না, কিন্তু সমস্ত ব্যাটারটা এবং মশলাগুলো ফুলকপির গায়ে করতে হবে। এই রকমভাবে মশলাটাকে রেডি করতে হবে। দেখুন, এইভাবে আমি হালকা করে জলের ছিটে দিয়ে দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন, এটা খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। দেখুন, ফুলকপিটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার গ্যাসে সাদা তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে আমি এক এক করে ফুলকপিগুলোকে দিয়ে দেবো। দেখুন, আমি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে এটাকে খুব সুন্দর করে লাল করে ভাজতে হবে। প্রথমে গ্যাসের তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে কম আঁচে এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন, আমি ফুলকপিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেলে হালকা করে একটুখানি উল্টে পাল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে আমি সমস্ত ফুলকপিটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। এইভাবে fulkopir pakora বানালে fulkopir pakora যেমন সুন্দর টেস্টি হয়, তেমন খেতে হয় দুর্দান্ত সুস্বাদু। দেখুন, আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ফুলকপির পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, এইভাবে সমস্ত ফুলকপির পকোড়াগুলোকে খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে যখন খুব সুন্দর করে ফুলকপির পকোড়াগুলোকে ভাজা হয়ে যাবে, তখন আমি আস্তে করে তেল থেকে এই ফুলকপির পকোড়াগুলোকে তুলে নেব। নিয়ে খুব ভালোভাবে তেল ঝারিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে তেল ঝারিয়ে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রে রেখে দেবো।
এইভাবে আমি সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব এবং গরম গরম পরিবেশন করে দেবো চা, কফি বা ভাত ডালের সাথে। দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি ফুলকপির পাকোড়া। আপনারা বাড়িতে একবার অবশ্যই এই পদ্ধতিতে ফুলকপির পকোড়াটি বানান। এটি যেমন হয় টেস্টি তেমন হয় দুর্দান্ত স্বাদে, আর ছোট থেকে বড় সকলে চেটে পুটে খাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।